তো বান্দা যদি গুনাহ করে চারটা জিনিস সাক্ষ্য হইয়া যায়। এক নম্বর জমিন তার সাক্ষ্য হইয়া যায়, দুই নম্বর তার হাত পা সাক্ষ্য হইয়া যায়, তিন নম্বর তার দুই ফেরেশতা কেরামান কাতিবিন ফেরেশতা সাক্ষ্য হইয়া যায়, চার নম্বর তার সহিফা আমলনামা সাক্ষ্য হয়ে যায়। এবার আপনি সিদ্ধান্ত নেবেন, আমি যদি একটা গুনাহ করি দুনিয়ার মানুষ আমাকে দেখবে না, এখান থেকে আমি মুক্তি পেয়ে গেলাম, আমার জমিনের চোখকে আমি বন্ধ করতে পারলাম কিনা। আমি যখন গুনাহ করলাম আমার অঙ্গ প্রত্যঙ্গ এই সাক্ষী দিবে, এই অঙ্গ প্রত্যঙ্গের চোখ আমি বন্ধ করতে পারলাম কিনা। তিন নম্বর কেরামান কাতিবিন ফেরেশতার চোখকে আমি ঢাকতে পারলাম কিনা। আর চার নম্বর হবে আমার আমলনামার ভেতরে সহিফার ভেতরে এই গুনাহটা লেখা হয়ে গেছে, ওই গুনাহ তো একদিন সাক্ষ্য দিবে, ওটার থেকে জ্ঞান বুঝতে পারবো কিনা। যদি আমি এগুলা না পারি তাহলে বান্দা বান্দিকে আল্লাহ তাআলা বলে, হে আমার বান্দারা, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি কোনো একটা গুনাহ কাজ করে, কেউ যদি একটা গুনাহ কাজ করে, তাহলে তার চারটা সাক্ষী হইয়া যায়। এক নম্বর বান্দা যেই জায়গায় বসে গুনাহটা করবে, হয়তো ঘরের ভিতরে, হয়তো সে বাহিরে, হয়তো দুনিয়ার আলোতে, নয়তো দুনিয়ার অন্ধকারে, ও জমিনে বৈশা যেই জায়গায় বৈশা গুনাহ করবে, ওই জমিন তার এক নম্বর সাক্ষী হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। সেই দিন জমিন চিৎকার মেরে বলতে থাকবে, মাওলা আমার এই জমিনের উপরে বৈশা এই গুনার কাজটা করেছিল, আমার এই জমিনের ভিতরে বৈশা টাচ ফেলেছিল, আমার এই জমিনের উপরে বৈশা সুদের বেশ লেনদেন করেছিল, আমার এই জমিনের বৈশা জেনার কাজ করেছিল, আমার এই জমিনের উপরে বৈশা এত গুণাগুলা করেছে। জমিন সেই দিন চিৎকার মেরে আল্লাহকে বলবে, আল্লাহ ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। সেই দিন আল্লাহর হুকুমে জমিন তার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে। এক নম্বর সাক্ষী, গুনাহ আপনি করলে আপনার এক নম্বর সাক্ষী হবে জমিন, দুই নম্বর সাক্ষী হবে অঙ্গ প্রত্যঙ্গ। হয়তো জবান দিয়া গুনাহ করবেন, নয়তো হাত দিয়া করবেন, নয়তো চোখ দিয়া করবেন, নয়তো কান দিয়া করবেন, নয়তো পা দিয়া করবেন, নয়তো লজ্জাস্থান দিয়া করবেন, নয়তো দেহের অন্য অঙ্গ প্রত্যঙ্গ দিয়া করবেন। রব্বুল আলামিন বলেন, সেই দিন এই অঙ্গ প্রত্যঙ্গ তোমার শত্রু হয়ে যাবে, এই অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিয়া দিবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বান্দা যদি গুনাহ করে, হাত দিয়া করলো, হাত সেদিন কথা বলা আরম্ভ করে দিবে। তিনি চোখ দিয়া গুনাহ করেছিল, চোখ সেই দিন আল্লাহকে তাআলার দরবারে সাক্ষী দিয়া দিবে। কর্ণ সেই দিন সাক্ষী দিয়া দিবে, পা সেই দিন সাক্ষী দিয়া দিবে। মাওলানা জালালউদ্দিন রুমি তার ভাষায় বলেন, চশমে বন্ধ, গোশে বন্ধ, লবে বন্ধ, গর নবীনি হুজুরে হক বর মা বাখান। গোশ গুয়াদ, চশমে গুয়াদ বুসিদাম, লবে গুয়াদ দুজদিদাম। সেই দিন এক একটা অঙ্গ, এক একটা অঙ্গ আল্লাহ তাআলার কাছে সাক্ষী দিবে। হাত বলবে আমি জুলুম করেছিলাম, চোখ বলবে আমি জেনা করেছিলাম, মুখ বলবে আমি গালি দিয়েছিলাম, কর্ণ বলবে আমি গান বাজনা শুনেছিলাম। এই জন্য 2 নম্বর সাক্ষী হবে অঙ্গ প্রত্যঙ্গ। 3 নম্বর সাক্ষী হবে, 3 নম্বর সাক্ষী হবে কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। তোমার যে কিরামান কাতিবিন আছে, দুই কাঁধে দুইজন ফেরেশতা আছে, এই ফেরেশতারা সশরীরে সাক্ষী আল্লাহ তাআলার দরবারে দিবে। হ্যাঁ, আমি দেখেছিলাম তোমার ওই বান্দা ওই গুনার কাজ করেছে, আমি দেখেছিলাম তোমার ওই বান্দা ওই কাজটা করেছে। তাহলে কিরামান কাতিবিন যেখানে সাক্ষী দিবে, সেইখানে অন্য কোনো মিথ্যায় আশ্রয় চলবে কি চলবে না? চলবে? চলবে না। কেরামান কাতিবিন আল্লাহ তাআলা সাক্ষী দিবে। 4 নম্বর সাক্ষী দিবে আমলনামা। আমলনামা তোমার সুহুফ নুশিরাত। এই যে আমলনামা ডান পায়ে, ডান কাঁধের যে আমলনামার একটা সহিফা আছে, বাম কাঁধের যে ফেরেশতা একটা আমলনামার সহিফা আছে, এই সহিফাকে বলা হয় আমলনামা। ওই আমলনামা ইযা সুহুফ নুশিরাত, সেই দিন আমলনামা খুলে দেওয়া হবে। ওই কোন কে কোন সময় কোন টাইমে কোন গুনাহটা করেছে, আমলনামা করতে দেরি হয়েছে, ফেরেশতারা রকেটের মতো লিখতে দেরি হয় নাই। তো বান্দা যদি গুনাহ করে, চারটা জিনিস সাক্ষ্য হইয়া যায়। 1 নম্বর জমিন তার সাক্ষ্য হইয়া যায়, 2 নম্বর তার হাত পা সাক্ষ্য হইয়া যায়, 3 নম্বর তার দুই ফেরেশতা কেরামান কাতিবিন ফেরেশতা সাক্ষ্য হইয়া যায়, 4 নম্বর তার সহিফা আমলনামা সাক্ষ্য হয়ে যায়। এবার আপনি সিদ্ধান্ত নেবেন, আমি যদি একটা গুনাহ করি দুনিয়ার মানুষ আমাকে দেখবে না, এখান থেকে আমি মুক্তি পেয়ে গেলাম, আমার জমিনের চোখকে আমি বন্ধ করতে পারলাম কিনা। আমি যখন গুনাহ করলাম, আমার অঙ্গ প্রত্যঙ্গ এই সাক্ষী দিবে, এই অঙ্গ প্রত্যঙ্গের চোখ আমি বন্ধ করতে পারলাম কিনা। 3 নম্বর কেরামান কাতিবিন ফেরেশতার চোখকে আমি ঢাকতে পারলাম কিনা। 5 নম্বর হবে আমার আমলনামার ভেতরে সহিফার ভেতরে এই গুনাহটা লেখা হয়ে গেছে, ওই গুনাহ তো একদিন সাক্ষ্য দিবে, ওটার থেকে জ্ঞান বুঝতে পারবো কিনা। যদি আমি এগুলা না পারি, তাহলে বান্দা বান্দিকে আল্লাহ তাআলা বলে, হে আমার বান্দারা, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।